আজকে আমি রান্না করছি সয়াবিন আলুর তরকারি। তো প্রথমে আমি দেখো এখানে হলুদ আর নুন দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি ভালো করে তেলের উপরে। এবারে আমি এই আলুটাকে নামিয়ে নিচ্ছি। দেখো একটা প্লেটে নিয়েছি, আলুগুলোকে উঠে নিচ্ছি। সব আলু উঠে নেওয়া হলো প্লেটে। এবারে কড়াইতে আরেকটু তেল দিলাম। তেলটা গরম হয়ে আসুক একটু। এবারে একটা থালাতে দেখো আমি soyabean নিয়েছি, হলুদ নিয়েছি, নুন নিয়েছি, আর এখানে নিয়েছি একটু বেসন। এটাকে ভালো করে একটু মাখিয়ে নিলাম soyabean টাকে বেসন দিয়ে ভালো করে মাখিয়ে এবারে আমি এটাকে তেলে ভাজবো। দেখো ভালো করে একটু মিশিয়ে নেবে, মাখিয়ে নেবে যেন সবার গায়ে বেসনটা লাগে। এবারে আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে তেল, সবটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার একটু নাড়িয়ে দেব। এক সাইডটা ভালো করে লাল লাল হয়ে যাবে, বা আর এক সাইডটা একটু লাল লাল করে ভেজে নেব, যেন বেসনটা ঠিকঠাক করে ভাজা হয়ে যায়। দেখো এই যে প্রথমে নাড়িয়ে নিলাম, আর একটু হয়ে গেলে পাস তারপরে নামিয়ে নেব। আবারও নাড়িয়ে নিচ্ছি ভালো করে, এদিক ওদিক করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এবারে আমি নামিয়ে এর ভেতরে আমি একটু বাটা মশলা দিলাম, রসুন আদা পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। আর এর ভেতরে দেব আমি এখন এই যে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে দিয়ে জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, এটাকে ঢেলে দিলাম। এবারে এটা ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু কষিয়ে নেব। জল দিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিলে যখন তেল ছাড়বে তখন আমি আবার সবজিগুলোকে দেব। তো দেখো প্রথমে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, কম হয়েছিল। এর সঙ্গে একটু দেব গরম মশলার গুঁড়ো। এই দেখো গরম মশলার গুঁড়ো, বাস একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আবারও নাড়িয়ে নিচ্ছি ভালো করে।
দেখো মিক্স করে নিচ্ছি ভালো করে। যখন ভাজা ভাজা মশলার গন্ধ বেরোবে তখন আমি আলুটাকে দিয়ে দিচ্ছি আবার, দিয়ে আবার একটুখানি কষিয়ে নেব। ভেজে রাখা আলুটা মশলার ভেতরে দিয়ে দেওয়া হলো। এবারে নাড়াচাড়া করে ভালো করে মিক্স করা হচ্ছে। মশলাটা ভালো করে মিশে গেলে তারপরে আমি জল দেব। সব আলুগুলো বেছে বেছে দিয়ে দিলাম। দু একটা সয়াবিনও চলে এসছে, কোনো ব্যাপার না। এই সয়াবিনগুলো লাস্টের দিকে দেবো। নাড়িয়ে নিয়েছি, এবারে জল দিচ্ছি। দেখো গ্লাসে জল রেখেছিলাম, একটু জল দিয়ে দিলাম, আর একটু জল দেবো। দিয়ে তারপরে আমি ঢেকে রাখবো। ভালো করে নাড়িয়ে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেল, ভালো করে জল দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। চলো তাহলে ঢেকে রাখি, কিছুক্ষণ পরে আবার আসছি। দেখো ভালো করে আলু সিদ্ধ হয়ে গেছে। সয়াবিনটা এবার দিয়ে দিই। গ্রেভির ভিতরে সয়াবিনটাও দিয়ে দিলাম। ভালো করে মিক্স করা হচ্ছে। খুব সুন্দর মিক্সড হয়েছে। একটু চিনি দিলাম স্বাদ মতো। নাড়িয়ে চাড়িয়ে ফুটে উঠেছে। আবার একটু নাড়াচাড়া করে তারপরে আমরা কি করবো, ডেকে দেখবো যে হয়ে গেছে। দেখো রান্না কমপ্লিট, সয়াবিন আলুর তরকারি। কেমন লাগছে দেখতে বলো বন্ধুরা। এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো আমি ভাত হয়ে গেছে, হাঁড়ি থেকে এই যে চামচ করে ভাত নিলাম এক হাতা। খেয়ে দেখি যে রান্না করলাম সয়াবিন আলু কেমন হয়েছে তোমাদেরকে জানাচ্ছি। তো দেখো এই যে ভাত নিলাম, এই যে একটু সাইড ভাবে গুটিয়ে নেওয়া হলো। এবারে আমি এই যে সয়াবিনটা নিচ্ছি চামচে করে।
দেখো নিয়েছি, ভাতের উপরে দিয়ে দিলাম। এবারে খেয়ে দেখি কেমন হয়েছে। চলো খেতে বসে গেলাম। গরম তো প্রচণ্ড, একটু মেখে নি ভালো করে। উফ, প্রচণ্ড গরম। চলো টেস্ট করে দেখা যাক। ভালোই তো হয়েছে, খুব টেস্টি, বাহ, ভীষণ সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে সয়াবিন আলু তরকারি রান্না করে খাও, খুবই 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 ভালো লাগবে। আমার খুব ভালো লেগেছে। তোমরাও এইভাবে বানিয়ে খাও। ওকে বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আমার প্রায় খাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটুখানি বাকি আছে, এটাও খাওয়া হয়ে যাবে। হয়ে গেল খাওয়া, এবার জল খেয়ে নিচ্ছি। বাস, পেট ভরে গেছে, বাই।